তোমাদেররানী ধারাবাহিক ছেড়ে চলে গেলেন ধারাবাহিকের প্রধান অভিনেতা, জানলে আপনিও চমকে উঠবেন। স্টারজলসার জনপ্রিয় নতুন ধারাবাহিক হিসাবে মন জিতে নিয়েছে তোমাদেররানী। এই ধারাবাহিকটি দর্শকদের কাছে ভীষণ জনপ্রিয়। বিশেষ করে এই ধারাবাহিকের একদম নতুন জুটি দর্শকদের মনে ধরেছে। এই ধারাবাহিকের গল্প অনুযায়ী একজন হবু মায়ের নিজের স্বপ্ন পূরণ এবং জীবনযুদ্ধের গল্প দেখানো হচ্ছে। আর এবার এই ধারাবাহিক ছেড়ে দিলেন এই ধারাবাহিকের অন্যতম প্রধান চরিত্র রানীর বাবা অভিনেতা অমিতাভ ভট্টাচার্য। আসলে রানীর বিয়ের পর থেকেই তার বাপের বাড়ির গুরুত্ব হারিয়েছে, আর সেই কারণেই অভিনেতা অমিতাভ ভট্টাচার্যকে সুশান্ত দাস এই ধারাবাহিক থেকে সরিয়ে তার আসন্ন ধারাবাহিক বোধনে কাস্ট করেছেন। স্টার জলসায় আসতে চলেছে এই ধারাবাহিকটি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।